বসেছিলাম।
তোর মেয়েরা কই?
মেয়ে একটা মার সাথে আইছে, একটা বাবার সাথে আইছে, আর আমি আমার বান্ধবীর সাথে। পাশের বাড়ির। বাবা, পাগুলো ভারী। আমার বান্ধবী আর হ্যালো বন্ধুরা, তোমরা সবাই লাইভটা দেখো। যাত্রায় ঘুরতে এসেছি।
ওইখানে দেখো যে কত চেয়ার ফাঁকা আছে, ওখানে এসে বসে থাকো।
এরপরে ভিড় হবে, আরতি হবে আধ ঘন্টা ধরে।
হ্যাঁ?
মানে আরতি হবে আধ ঘন্টা ধরে, ছাড়তে ছাড়তে সন্ধ্যার আগে।
হ্যাঁ, হ্যাঁ।
গেলবার ওইরকম দেরি হয়েছে।
এর মধ্যে
এই পুরো সন্ধ্যার আগে আগে ছাড়বে। এখন এরকম ঘোরাফেরা হবে। এবার কি জোকার আসেনি? জোকার, গোপাল ভাঁড় সব আসেনি?
জানি না, দেখিনি।
আসলে এতক্ষণে বেরাইতো।
মেলা দেখতে যাবো।
না, আমরা তো ইসের সঙ্গে যাবো, ওখান মেলায় ঘুরে বেড়াইছি, সেই প্ল্যান করেই আইছি। হে, আম পাপা। উষা রানী আসছে।
কিরে, কোথায় গেলি?
বাবা, অনেক লম্বা ছেলেটা বলো।
বাইক কেটে দিছে? মেয়েদের খুঁজে পাইছি? মেয়েদের?
আরে, দীপালির সাথে দেখা হয়েছে? হ্যাঁ? একা একা ঘুরছে। ওদিকে আছে, রতন ওইদিকে।
জানি না।
বাবা, এ, লিটন আইছে, জবার মা আইছে।
হ্যাঁ।
দেখিস না? এই তো দেখলাম।
কই, কই?
ওই তো ওই পাশে।
মানে অনেক লম্বা ছেলেটা, পুরো শম্পা। হ্যাঁ কথাও কইস, হ্যাঁ কথা বলছে রাধে, খুঁজে পাচ্ছিস না? ওই দেখো কৃষ্ণ, দেখো দেখছো নাদা কৃষ্ণ দেখো। চলো ওইখান থেকে ঘুরে আসি রথের সামনে দিয়ে। আসো। হ্যাঁ একে না আর একজন কই?
পুরো সামনে চলে আয়।
কেন চলে যাচ্ছিস কেন? যাবো তো রথ টানতে।
এখনো আরো আরো কিছু হয়।
আপনি তো খোঁজ করবেন, ওইখানে বসা আছে, এদিকে আছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কতদূর পৌঁছাবো কি করে?
অসংখ্য ধন্যবাদ তৃষা মাতাজিকে এত সুন্দর একটি নৃত্য পরিবেশন করার জন্য।
এ কাদা ছিটাস না।
এখন সকলে একসাথে বলুন হরি বল। জয় জগন্নাথ স্বামী কি জয়, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি। এতক্ষণ ভক্তবৃন্দ অনেক কষ্ট পেয়েছে, কিন্তু জগন্নাথের আর কষ্ট দেবে না, সবাই আনন্দ পাবেন। এখন নৃত্য পরিবেশন করবে। এখন তিনজন মাতাজি একসাথে, অপর্ণা, সুপর্ণা এবং দিয়া মাতাজি, তিনজন একসঙ্গে নৃত্য পরিবেশন করবে। হরে কৃষ্ণ। আচ্ছা, সাউন্ডের ওখানে কি গানটা দেওয়া যাবে?
আমার একটা দুইটা মাসির মেয়ে আর একটা ইসের মেয়ে। হ্যাঁ এই পাশে একটা মামার মেয়ে, দুইটা মাসির মেয়ে, ছোট মাসির মেয়ে।
হরে কৃষ্ণ
বলো বলো।
এইখানে বলে যা। আমি যাবো না। কে মিস্ত্রি ডাকছে?
হরে কৃষ্ণ।
কৃষ্ণ এরা রাধা সখী।
হ্যাঁ যাই, পরে আসি, ওরা যাবে, পরে আসছি। টানবে যখন তখন আসবো।
হরে কৃষ্ণ।